সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Rajibul islam। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে শুচিবায়ু। বন্ধুরা, শুচিবায়ু সমস্যা একটি গুরুতর মানসিক রোগ। এই রোগে যদি একজন ব্যক্তি আক্রান্ত হয়, সঠিক চিকিৎসা না করা পর্যন্ত সে সম্পূর্ণ আরোগ্য হয় না। বন্ধুরা, বিভিন্ন কারণে শুচিবায়ু রোগ হতে পারে। সাধারণত কোনো প্রিয় মানুষের মৃত্যু, প্রেমে ব্যর্থ বা বড় কোনো রোগে ভোগা বা মানসিক আঘাত, তাছাড়া আরও নানাবিধ কারণে শুচিবায়ু রোগ হতে পারে। শুচিবায়ু রোগ যদি একবার হয়, তা থেকে মুক্তি পাওয়ার জন্য করণীয় কী? বন্ধুরা, সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পারিবারিক অশান্তি, পিতামাতার মধ্যে বিচ্ছেদ, প্রেমে ব্যর্থ হওয়া, প্রিয় মানুষের মৃত্যু বা প্রিয় মানুষ একজনকে ছেড়ে যাওয়া, তাছাড়া নানাবিধ কারণে শুচিবায়ু রোগ হতে পারে। বন্ধুরা, শুচিবায়ু রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য করণীয় কী এবং কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এ রোগ থেকে মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার Rajibul islam, আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই শুচিবায়ু রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন আপনার রোগ লক্ষণের সঙ্গে কোন ওষুধটি মিলে যায়। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। তাছাড়া যদি এমন হয় একটি বা দুটি লক্ষণ মিলেছে কিন্তু অন্য কোনো লক্ষণ মিলছে না, তাহলে সেক্ষেত্রে আপনি ওষুধ খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ভালো একজন ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতের বিপরীত হতে পারে এবং আপনার রোগের আরও বৃদ্ধি করতে পারে বা আরও অন্য কোনো একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই যে কোনো একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই আপনি কেবলমাত্র একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন মূল আলোচনায় যাই। শুচিবায়ু রোগ দূর করতে সিফিলি নামে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় রোগী ঘন্টার পর ঘন্টা ধরে একই স্থানে দাঁড়িয়ে গোসল করছে, বা যদি মনে হয় তার হাতে ময়লা, সে ঘন্টার পর ঘন্টা ধরে সেই হাত ধুতে থাকে বা শরীরের ময়লা পরিষ্কার করতে থাকে, তার মনে হয় যে তার শরীরে নোংরা লেগে যাবে, তাই সে সহজে পায়খানায় যেতে চায় না বা প্রস্রাব করতে চায় না। সে মনে করে যে পায়খানা বা প্রস্রাব করতে গেলে যদি তার শরীরে ময়লা বা নোংরা আবর্জনা লেগে যায়, তাই সে পায়খানা বা প্রস্রাব চেপে রাখে, এতে তার শরীরে অন্য ক্ষতি হয়, তারপরেও সে পায়খানা বা প্রস্রাব করতে চায় না। বা একই স্থানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ আজে বাজে চিন্তা করতে থাকে, বা সে যে স্থানে ঘুমায় সেই স্থানে মনে হয় যে তার সেখানে নোংরা লেগে আছে, তাই সে বারবার পরিষ্কার করতে চায়, একই সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বিছানা পরিষ্কার করতে থাকে। বা যদি এমন হয় যে বিছানার নিচে নোংরা আবর্জনায় আটকে আছে, সে সেটা পরিষ্কার করতে চায় না, বা কোনো কাজ করার জন্য সে উদ্বুদ্ধ হয়েছে, কাজের কিছুটা করে সে বাকি অংশ ফেলে রাখছে, দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও সে সেই কাজ করছে না। তাছাড়া খামখেয়ালিপূর্ণ যদি জীবনযাপন করে তাহলে সেক্ষেত্রে সিফিলিনাম উপকারী। তাছাড়া রোগী যদি মনে করে গ্যাসের চুলো বন্ধ করা হয়নি বা যে কাজ কিছুক্ষণ আগে সে করে এসেছে সেই কাজ সম্পূর্ণ হয়নি, তাই বারবার সেই কাজ করতে যায় বা বারবার সে তার জামা কাপড় ঠিক করতে চায়, কোথাও যদি হাঁস মুরগির বিষটা দেখে বা ময়লা আবর্জনা দেখে তাহলে সে নিজের মাঝে ঘৃণা অনুভব করে এবং বারবার গোসল করতে চায় এবং বারবার হাত মুখ ধুতে চায়, বারবার কুলি করতে চায়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সে তার শরীর পরিষ্কার করতে চায়, তার মনে হয় যে শরীর পরিষ্কার হয়নি, তাই পুনরায় সে আবার শরীর পরিষ্কারের জন্য উদ্বুদ্ধ হয় বা আবার গোসল করে। এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে বা ঘন্টার পর ঘন্টা যদি একই কাজে ব্যয় করে তাহলে সেটা শুচিবায়ু রোগের মধ্যে পড়ে এবং এই সমস্যায় যদি রোগী দীর্ঘদিন ভুগে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সিফিলিনাম এই ওষুধটি রোগীর ক্ষেত্রে সবচেয়ে বেশি উপকারী। রোগের শুরুতে সিফিলিনাম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সিফিলিনাম উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি আপনারা সিফিলিনাম 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা সিফিলিনাম 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা সিফিলিনাম CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। এভাবে যদি আপনারা নিয়ম মাফিক হোমিওপ্যাথিক ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই শুচিবায়ুর সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি 2 থেকে 3 দিন আগে নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে আপনারা পেয়ে থাকেন সে পানিটা উঠিয়ে রাখবেন। 2 থেকে 3 দিন আগের উঠানো পানির মধ্যে 2 ডোজ উচ্চ শক্তির ওষুধ দিয়ে পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে খেলে দেখবেন অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন এবং চিরদিনের জন্য এই শুচিবায়ু সমস্যা চলে যাচ্ছে। ল্যাকেসিস, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। শুচিবায়ু দূর করতে এটি অত্যন্ত কার্যকরী। রোগী মনে করে একই কাজ 5 থেকে 6 বার না করলে শুদ্ধ হবে না, সে খুব সন্দেহপ্রবণ, সে যে কেউকে সন্দেহ করতে পারে। কেউ যদি তাকে ভালোবেসে কোনো খাবার দেয় সে মনে করে তাতে বিষ প্রয়োগ করা আছে। যদি সে নারী হয়ে থাকে তাহলে সে তার স্বামীকে খুব সন্দেহ করে এবং রোগী যদি পুরুষ হয়ে থাকে তাহলে সে তার স্ত্রীকে নানা বিষয়ে সন্দেহ করে থাকে। এক কথায় ল্যাকেসিস রোগীরা সন্দেহপ্রবণ। রোগী মনে করে কোনো একটি বিশেষ কথা উচ্চারণ না করলে পাপ হবে। মসজিদে গিয়ে ধর্মভিত্তিক নানা কুকথা চিন্তা আসে এবং নাস্তিক্যপ্রবণ বিভিন্ন ধরনের কুকথা চিন্তা করে থাকে। তার মনে চায় কেউ কে লাথি দিয়ে ফেলে দিক, আজে বাজে চিন্তা এবং গালাগাল করতে মন চায়।
রোগীর মাঝে মাঝে ঘুমের ঘরে আজে বাজে চিন্তা করে ঘুম ভেঙে যায়। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে এই ল্যাকেসিস উপকারী। রোগী নিজেকে পাপী অপরাধী মনে করতে থাকে এবং নানাবিধ কুচিন্তায় সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং দিনভর আজে বাজে চিন্তা করতে থাকে। বন্ধুরা, যদি এমন সব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই রোগীকে ল্যাকেসিস এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে ল্যাকেসিস নিম্ন শক্তির ওষুধ না খেয়ে 2C বা 200 শক্তির ওষুধ দিয়ে শুরু করতে হবে। 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ল্যাকেসিস 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও রোগী খেতে পারে। বন্ধুরা, আমি পূর্বে উচ্চ শক্তির ওষুধ খাবার যে নিয়ম বলেছি, ল্যাকেসিসের ক্ষেত্রে সেই একই নিয়মে এই উচ্চ শক্তির ওষুধ খেতে হবে। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা, চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে এবং জটিল যে সমস্যাগুলো আছে তা খুব আপনজনের সাথে আলোচনা করে সমাধান করার চেষ্টা করতে হবে এবং সবসময় ভালো খাবার খাওয়ার চেষ্টা করতে হবে, ভালো পোশাক পরতে হবে এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। মাথায় যাতে আজে বাজে এবং কুচিন্তা না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদিও রোগী ইচ্ছা করে কুচিন্তা আনে না, আপনা আপনি কুচিন্তা মাথায় চলে আসে, তারপরেও যথাসম্ভব আজে বাজে চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রত্যাশা যাতে বাস্তবসম্মত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিনোদনমূলক জীবনযাপন করতে হবে এবং খারাপ সঙ্গ ছেড়ে দিতে হবে। মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এবং সমস্ত নেশাজাতীয় দ্রব্য ত্যাগ করতে হবে। ওষুধ চলাকালীন সময় কাঁচা পেঁয়াজ এবং তেঁতুলের টক সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়মিত খাবার খেতে হবে, সময় মেনে চলতে হবে এবং যদি কোনো বাজে অভ্যাস থাকে সেগুলো একদমই ছেড়ে দিতে হবে। শিশু কিশোরদের যেহেতু এই রোগ বেশি হয়ে থাকে তাই তাদের মানসিক বিকাশের দিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি খুঁজে না পান যে ইউটিউব ভালো বোঝে তার সহায়তা নেন, সে আপনাকে অবশ্যই খুঁজে দেবে। যদি মনে করেন আপনার লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো তথ্য এই ভিডিওতে শেয়ার করিনি বা উল্লেখ করিনি, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে তা আমি সেই অনুযায়ী একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আরও একটি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু সচেতন হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।